নমস্কার বন্ধুরা, Pinki's Creation চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমি পালং পনির রেসিপি নিয়ে এসেছি। এই পালং পনির রুটি, ভাত, পোলাও যে কোনো কিছুর সঙ্গেই খেতে দুর্দান্ত লাগে। তাহলে চলুন দেরি না করে ঝটপট বানিয়ে নিই আজকের এই রেসিপিটা। এই রেসিপির জন্য আমি এখানে 500 গ্রাম পালং শাক ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। পালং শাকগুলো কচি হলেই পালং পনিরটা ভালো হয়। এবার এর মধ্যে আমি সামান্য পরিমাণে জল দিয়ে দিচ্ছি। ছোট চামচ দিয়ে 1 চামচ নুন দিয়ে দিচ্ছি। এবার আমি গ্যাসের চুলায় মিডিয়াম টু হাই ফ্লেমে একটা ঢাকনা দিয়ে ঢেকে 2-3 মিনিট ভাপিয়ে নেব। 2-3 মিনিট পর চুলাটা বন্ধ করে রেখে দেব ঠান্ডা হওয়ার জন্য। এর মধ্যে আমি বাকি উপকরণগুলো রেডি করে নেব। এর জন্য আমি নিয়েছি দুটো টমেটো কুচি করে নিয়েছি, একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, একটা রসুন নিয়েছি, 1 ইঞ্চির মতো আদা নিয়েছি, আর নিয়েছি কিশমিশ, কাজু আর কয়েকটা কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। এখন আমি একটা কড়াই চাপিয়ে দিয়েছি গ্যাসের চুলায়। কড়াই গরম হয়ে গেলে তাতে সামান্য তেল দিয়ে দিচ্ছি। সামান্য তেলেই আমি এই উপকরণগুলো একটু সময় ফ্রাই করে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটা লবঙ্গ আর কয়েকটা গোলমরিচ। এবার একটু সময় এভাবে মিডিয়াম টু হাই ফ্লেমেই ভালো করে নেড়ে চেড়ে ফ্রাই করে নেব। ততক্ষণ আমার পালং শাকগুলোও ঠান্ডা হয়ে গেছে। এবার এগুলোকে মিক্সিতে নিয়ে পেস্ট করে নেব। পেস্ট করা হয়ে গেছে। পেস্ট করা পালং আমি একটা বাটিতে নামিয়ে রেখেছি। এবার এই মিক্সিতেই ফ্রাই করা উপকরণগুলো পেস্ট করে নেব। দু রকমের পেস্ট রেডি হয়ে গেছে। এবার আমি একটা প্লেটে 800 গ্রামের মতো পনির নিয়েছি, একটু বড় সাইজের পনির।
এখন আমি চুলায় কড়াই বসিয়ে কড়াই গরম হয়ে গেলে তেল দিয়ে দিচ্ছি। পুরো রান্নাটা আমি সর্ষে তেলে করব। এভাবে কড়াইয়ের মধ্যে তেলটা ছড়িয়ে দিয়েছি। এখন আমি পনিরগুলো দিয়ে দিচ্ছি। পনিরগুলো দিয়ে মিডিয়াম টু হাই ফ্লেমেই আমি পনিরগুলোকে একটু সময় ভেজে নেব। বেশি ভাজার দরকার নেই, কারণ পনির বেশি ভাজলে শক্ত হয়ে যায়, তাই হালকা একটু ভেজে নামিয়ে নিয়েছি। এবার আরও তেল দিয়ে দিচ্ছি। তেলটা ভালো করে গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিচ্ছি 3টা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাগুলো একটু ফাটিয়ে দিলে ভালো হয়, কারণ ছিটকে এসে পড়বে না, তাই ফাটিয়ে দিয়েছি। এবার একটু সময় এভাবে নেড়ে চেড়ে দিয়ে কালারটা চেঞ্জ হওয়া পর্যন্ত এভাবে নাড়তে থাকতে হবে। এখন আমি দিয়ে দেব গোটা জিরা। এখন দিচ্ছি পেস্ট করা উপকরণগুলো। পেস্ট করা উপকরণগুলো দেওয়ার পর দিচ্ছি 1 চামচ হলুদের গুঁড়া, 2 চামচ নুন। নুনটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। এবার বাটির মধ্যে যে রেখেছিলাম পেস্ট করা উপকরণ, বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দেবো এর মধ্যে, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দেব। এখন পালং পেস্টটাও দিয়ে দিচ্ছি। পালং পেস্টটা দিয়ে একটু সময় এইভাবে নাড়তে থাকতে হবে। 2 মিনিট পর পনিরগুলো দিয়ে দিচ্ছি। এই পনিরগুলো দেওয়ার পর একটু সময় 4-5 মিনিট এভাবে নাড়তে থাকতে হবে। পেস্ট করার সময় আমি কিশমিশ দিয়েছিলাম, তাই এখানে চিনি দিতে হবে না। আপনারা কিশমিশের পরিবর্তে চিনি দিতে পারেন। আর যারা ভেজ খান তারা পেঁয়াজ রসুন না দিয়ে একটু ঘি দিয়ে দেবেন।
এভাবে নাড়তে নাড়তে 4-5 মিনিট প্রায় হয়ে গেছে। আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেননি তারা কাইন্ডলি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাতে ক্লিক করে নোটিফিকেশনটা অন করে রাখবেন। এভাবে কন্টিনিউ নাড়তে নাড়তে পালং শাক হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এই পালং পনির রেসিপিটি বাচ্চাদের ভীষণ পছন্দ, বাচ্চা থেকে বয়স্ক সবাই পছন্দ করবে। আপনারা অবশ্যই এভাবে একদিন বানিয়ে খাবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। নমস্কার।